বিয়ে করবো বিয়ে করবো মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে।
বিয়াই মশাই, ছেলে দেখলে? সোনার টুকরো ছেলে আমার, একটুকু চাঁদি পাবে না।
হ্যাঁ তো বিয়াই মশাই, ছেলে তো খুব ভালো।
বুঝলে বিয়াই মশাই, এই গোটা বীরভূম জেলাতে খুঁজলে পারেও আমার এই সোনার টুকরো ছেলের মতন একটা ছেলে খুঁজে পাবে না। এখনকার ছেলেরা সব বিড়ি, সিগারেট, গাঁজা সবই খায়, আর আমার ছেলে একটা গুটকা পর্যন্ত মুখে দেয় না। সোহেল বেটা, এই গ্লাস গুলা নিয়ে যাও।
জি আব্বা।
এখনকার ছেলেরা তো সব দু একটা বিমল গুটকা খায় শখে সাধে।